আমার নবী গায়েব জানে না? জানে? আর যারা জানে না বলে কোরআন আয়াত চুরি করছে না করে? বড় করে হন। আল্লাহর কোরআন হতে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া মা হুয়া আলাল গায়বে বিদানিন। সুবহানাল্লাহ। ও রাসূল অনর হুদ্দুস শিখে আই অজানা যেতাই নাসিল ইন ব্যাকিন তিরুকেল দিয়ে রে হদিম আই অনর শিখে দি।
সুবহানাল্লাহ।
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, যেতিকিন অজানা আছিল এগিন ব্যাগিন অননবীর আই জানাই দি। আই হদ্দি না কোরআন হদ্দে এখানে বড় করে হন না। আরোগ্য লন আলিমুল গায়বা ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রুসুল। বড় করে হন সুবহানাল্লাহ। আই এলমে গায়বি কেরে নশিকেই আল্লাহ হারে শিখাও হতে যে রসুলের আয় রাজি।
সুবহানাল্লাহ।
ইয়ান আই বিত্তফসিল ওয়াজ করছি আর করতে নবা। এখন আরো রসুল আল্লাহ রাজি হন্নত সন্তুষ্ট হন্নত হন যায়। আর কোন বিরোধ আর খোদা সন্তুষ্ট নাকি না আর রসুল সন্তুষ্ট? কেন বড় করে হন না। এক নাম্বার জীবের উদ্ধার হন সন্তুষ্ট নাই। তো আল্লাহর কোরআনে যদি ইয়ান হয় বোধ কেউ মানতে যদি আল্লাহ ইয়ান জানেন। এত আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জুন কোরআনের অস্বীকার করিব, কলেজ ফরুয়া বাইল, স্কুল ফরুয়া বাইল, বিশ্ববিদ্যালয় ফরুয়া বাইল, ইউনিভার্সিটি ফরুয়া বাইল, ব্রেন ওয়াশ করে ফেলাইব। দু হাজার কো হাদিস শরীফ শিখিব, বুখারী শরীফুর দু হাজার কো কোরআন আয়াত শিখিব, মুলুয়ে কি জানে?
আহ
আছে না?
আছে।
না না, এটা না, এটার কথা বলছি।
এটাও আছে।
আছে না? এন বাবু ওয়াশ করে ফেলার দেখে নবীর রক্ত, তো তোমার রক্ত কিনা কেন তোমার বাইরে খাবো। আর সেনান বিন মালিকে উহুদের ময়দানে যেতে দন্দান মুবারক শহীদ হই, ইয়া রাসূলুল্লাহ অনন্ত কষ্ট দেন আর এক কেনা করে দন না, অনন্ত নুরানি দন্দান মুবারক কাই ধরি। সুবহানাল্লাহ। আর নবী হতে সেনান তোমার তো কষ্ট নয় না, কে দাঁতের ভিতর উগ্র ওষুধ আছে না নাই? হাত বাগা ভিতরে ওষুধ আছে না নাই? সুন্দর করে টানি বানিয়ে তেলে জোড়ায় না লাগে যাবে, ঠিক না?